B N P chairperson Begum Khaleda Zia মারা গেছেন এমন একটি গুজব ছড়িয়ে পড়েছে সারা বাংলাদেশে। শনিবার রাতে এ ধরনের একটি গুজব ছড়িয়ে পড়ে, যদিও ইন্টারনেট সেবা বন্ধ ছিল, তারপরও সারা দেশে এবং বহির্বিশ্বেও ছড়িয়ে পড়ে এ ধরনের একটি গুজব। এতে বিএনপির হাজার হাজার নেতাকর্মীর মাঝে হতাশা নেমে আসে। তবে ভয়েস অফ আমেরিকা জানিয়েছে এ খবরটি সত্যি নয়। তারা খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডক্টর জাহিদ হোসেনের উদ্ধৃতি দিয়ে একটি সংবাদ পরিবেশন করেছে। এতে বলা হয়েছে, শনিবার রাতে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া মারা গেছেন এমন একটি গুজব ছড়িয়ে পড়ে। তবে তার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক A Z M Zahid Hossain নিশ্চিত করেছেন এই তথ্য সঠিক নয়। ভয়েস অফ আমেরিকাকে বিএনপির ভাইস চেয়ারম্যান এবং খালেদা জিয়ার মেডিকেল বোর্ডের সদস্য অধ্যাপক A Z M Zahid Hossain বলেন, ম্যাডামকে নিয়ে যেটি ছড়িয়ে পড়েছে সেটি গুজব। তিনি এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন। তিনি বিদেশি চিকিৎসকদের তত্ত্বাবধানে গঠিত মেডিকেল বোর্ডের সার্বক্ষণিক পর্যবেক্ষণে আছেন বলেও জানান তিনি। অর্থাৎ বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া সুস্থ আছেন, এটি গুজব এবং এই গুজবে কান না দেওয়ার জন্য তিনি আহ্বান জানিয়েছেন। যদিও বিএনপির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো ধরনের বিবৃতি আমাদের চোখে পড়েনি, হয়তো কোনো সংবাদ মাধ্যমে এখনও আসেননি। তবে আপনারা জানেন, বাংলাদেশের যে কোটা বিরোধী আন্দোলন চলছে সেটা নিয়ে সরকার বেশ তৎপর এবং কারফিউ যেটি রবিবার সকাল এগারোটা পর্যন্ত হওয়ার কথা ছিল সেটি অনির্দিষ্টকালের জন্য বাড়ানো হয়েছে। যদিও মাঝখানে বিকাল তিনটা থেকে পাঁচটা পর্যন্ত রবিবার এই সময়টা কারফিউ থাকবে না। এই অবস্থায় এ ধরনের গুজব বিএনপির মাঝে হতাশা সৃষ্টি করেছিল। তবে ভয়েস অফ আমেরিকা জানিয়েছে এই খবরটি সঠিক নয়। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। এর ফলে বিএনপির হাজার হাজার নেতাকর্মীদের মাঝে স্বস্তি ফিরে এসেছে। Sarwar Hossain, Top News, London.